দেখুন, আমি এখন রান্না করতে চলেছি rui macher kalia.
rui macher kalia, তাই তো?
হ্যাঁ, তা আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। দেখুন, এখন কড়াইতে তেজপাতা আর কালো জিরে দেব। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আর এই যে আমার মশলা, আদা, জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন বাটাই একসঙ্গে করে রেখেছি। আমি আলাদা আলাদা করি না, কারণ আমি একসঙ্গে মশলা দিয়ে কষিয়ে নিই। দিয়ে দিলাম দুটো তেজপাতা।
তেজপাতা এখানে চলে গেল।
হুম, এইবার দিয়ে দেব কালো জিরে ফোড়ন।
তারপর
দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার আমি এই তেজপাতা কালো জিরের মধ্যে আমি অর্ধেক পরিমাণ মশলা দিয়ে দেব। আদা, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুন বাটা। এখন তেলের উপর মশলাটা আমি ভেজে নিচ্ছি কালো জিরে তেজপাতা দিয়ে। এখানে মশলা আমি পুরোটাই দিয়ে দেব, অর্ধেকটাই দেব না, পুরোটাই দেব, কারণ এর সঙ্গে কোনো শুধু rui macher kalia একটু মাখো মাখো মতো হবে। আদা আদা জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুন বাটা।
দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, কারণ মাছের মধ্যে লবণ দিয়েই ভাজা।
এখন লবণ যাচ্ছে,
হুম দিয়ে দেবো এক চামচেরও কম লবণ। মশলাটা একটু কম আগুনে, কম তাপে একটু ভেজে নেব। মাছগুলো আমি একটু মশলার মধ্যে দিয়ে আস্তে আস্তে করে একটু ভেজে নেব।
ভেঙে যাবে না?
না, এর মধ্যে দেখতে পাচ্ছেন একটা তেলাপিয়া মাছেরও পিস আছে। খালি রুই মাছের দিয়ে আমি কালিয়া করি না, আমি বড় তেলাপিয়া মাছ দিয়েও কালিয়া করে থাকি। আপনারা ভিডিওটা দেখুন, আর আপনারাও এইভাবে যদি খান দেখবেন ভালো লাগবে। খোলা জলটা আমি দিয়ে দেবো।
মশলাগুলো জলটা চলে গেল। এতে কোনো সম্বরা আছে নাকি?
সম্বরটা তো দিয়েই দিলাম।
আচ্ছা, আর একটু জল যাচ্ছে।
হ্যাঁ, আর একটু জল দিয়ে দিই।
দেখতে অসাধারণ কালারটা হয়েছে,
ঝোলের উপরে হলুদ দিয়ে দেব। আমি আগে হলুদ দিইনি মশলা কষানোর সময়। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। হুম,
কালারটাও বেশ সুন্দর লাগছে এখন।
কালো জিরে ফোড়ন দিয়ে মাছের কালিয়া সত্যি ভালো লাগে। তোর ভালো লাগে তো নাকি?
হুম,
না খালি মাছের মাথার ডালই ভালো লাগে?
দারুণ, খুব সুন্দর এখানে টকবক করে ফুটছে। এখন নামিয়ে দেবো নাকি?
আর দুই এক মিনিট।
হুম,
দর্শক বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে রুই মাছ, rui macher kalia. আপনাদের আমার এই rui macher kalia করার পদ্ধতিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার পেজটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন আমি নামিয়ে নেব।
দারুণ হয়ে গেল রান্নাটা। চুবাবো না, খুন্তিটা আস্তে করো।
এরমই।
দারুণ। আর বলে না।
দর্শক বন্ধুরা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই rui macher kalia. দেখুন।